Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 7টা, উঠেছি 6টাতেই। উঠে সব বাসি কাজকর্ম সেরে স্নানটা সেরে নিলাম, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া সব কমপ্লিট। শুধু বিছানাটা গোছানো বাকি আছে, কারণ জুইসোনা এখন উঠলো সবে। তো এই যে স্নান করে শাড়ি পরে নিয়েছি। আজকে শিব পূজা, কালকে ছিল, তো কালকে অনেকেই রাত জেগেছে। আমাদের হচ্ছে শ্বশুরবাড়ি, জেঠু শ্বশুরদের মন্দির আছে, শিব মন্দির, তো ওখানে জল ঢালে সবাই, তো সময় আছে, তো আমি এখন যাব। এই যে রেডি হয়ে পড়েছি, আর জুইসোনা সবাই ঘুম থেকে উঠলো।
এমন না যে এত সকালবেলা একদমই উঠি না, প্রত্যেক দিন এত সকালবেলায় উঠি, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আবার শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু আজ আর ঘুমাইনি, কারণ সকালবেলা 8টার আগেই নাকি পূজা শেষ করতে হবে, তো 8টার আগেই আমাকে পূজা দিতে হবে। তো এই জন্য সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান করে নিলাম। আর এখন যাব, তো তার আগে এই যে শাশুড়ি মা রেডি করে দিচ্ছে আমাকে সব। আর বাড়ির পূজা দেওয়া হয়ে গিয়েছে, তো প্রণাম করে নিলাম।
পাশে নিয়ে দেন এমনি না, এগুলো করে দেবেন। আর যে এলে যে সাজে দিলুম না, আর ঠাকুরটা ওটা ঠাকুরটা না আছে, তার যে ইয়েটা লিঙ্গটা ওটাকে না এক করে একটা একটা করে ভাবে বড় এক করে সাজে দিবেন, হ্যাঁ না, পাঁচটা ফল দিবেন, এক করে মানে বেলটাও দিবেন, আপেল দিবেন, এই যে ফলগুলো দিবেন, হ্যাঁ না, গোটালে ফলগুলো এক করে সাজে দিবেন, দিয়ে ওটা তারপরে ইয়ে।
আজকে এই ফুল হাতা ব্লাউজটা পরার একটাই কারণ, কারণ এত সকালবেলা একদমই হাফ হাতা মানে ব্লাউজ পরলে ঠান্ডা লাগতেছিল হালকা হালকা, কারণ আমার একটু ঠান্ডাটা বেশি। আর সোয়েটার তো পরাই যাবে না, কারণ এখন প্রায় গরমের দিন পড়ে গিয়েছে, সকাল সকাল সোয়েটার পরলেও গরম লাগে। তো শাড়ি যেহেতু পরবো, তো তাই এই ফুল হাতা ব্লাউজটাই পরে নিয়েছি, যাতে হালকা হালকা ঠান্ডাও না লাগে। আর আমাদের সাথে সাথে জুইও কিন্তু আজকে খুব সকাল সকাল উঠে পড়েছে। তো ওকে বললাম তুমি জুইকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে দাও, আর আমি এদিকে সব কিছু রেডি করে নিই। তো সব কিছু তো রেডি করে দিচ্ছে, আর এদিকে আমাকে বলেও দিচ্ছে। আর অনেকটা আমি শিখেও গিয়েছি, কিন্তু তারপরেও শুনে নেওয়াটা ভালো। সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো এই দেখো সব কিছু রেডি, তো এখন আমি যাব। আর জুই তাড়াহুড়ো করে এই যে শুধু ফ্রকটা পরে নিয়েছে, আর উপরে দেখো সোয়েটারও পরিয়ে দিতে ভুলে গিয়েছে। তারপরে অর্ধেক রাস্তা গিয়ে দেখে তো ঠান্ডা লাগতেছিল, ওর টোকরা লাগতেছিল ঠান্ডাতে, কারণ সকাল সকাল তো এই হাফ হাতা ড্রেস পরেছে। তার মধ্যে হচ্ছে ওকে বারবার বলতেছিলাম যে বাড়িতে গিয়ে সোয়েটার পরে আয়, কিন্তু ও আর যাবে না, কারণ ও স্টাইল দেখাতে এতটাই ব্যস্ত। দেখো একটা ব্যাগ ঘাড়ে নিয়েছে, সারাক্ষণ এই ব্যাগটা ওর সাথে থাকবেই। আর প্রতি বছর শিব পূজার দিন করে আমাদের হচ্ছে জেঠু শ্বশুরদের বাড়িতে যেখানে পূজা হয় সেখানেই আমরা পূজা দিই। শুধু একবার মনে হয় অন্য জায়গায় গিয়েছিলাম, বাড়ি থেকে অনেকটা দূরে।
শাড়ি তো এমনিতে বেশি একটা পরা হয় না, বাড়ির কোনো অনুষ্ঠান বা পূজা হলে তখনই পরা হয়। তো এই যে আবার আজকে লাল শাড়ি পরে একদম লাল টুকটুকে লাগছে। শাড়িটা পরতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে সব কাজ করা হয় না, মানে সব কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। যেমন ধরে নাও শাড়ি পরে এই রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এইগুলো কাজ তো করতেই পারি না আমি। তো এই জন্য সবসময় বাড়িতে শাড়ি পরা হয় না। সেটা সুতি শাড়ি হোক আর এমনিতেই শাড়ি হোক, যে কোনো শাড়ি পরেই কাজ করতে আমার খুব অসুবিধা লাগে। তো এই যে চলেই আসলাম, আর এসে দেখি মন্দির প্রায় ফাঁকাই, শুধু আমার এক যা পূজা দিচ্ছে, তো মানে হয়েও গিয়েছে, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি।
কে টনি?
কালো কয়লা কেন? কয়লা
হ্যাঁ টনি তুইও বাজা। হুম, দেখছো?
তারপরে দেখো আমাদেরও পূজা দেওয়া হয়ে গিয়েছে, আর এদিকে দেখো ভিড়ও হচ্ছে প্রচুর পরিমাণে, মানে সবাই আসতেছে এই সময়টা, কারণ অনেকেই ওই যে রাত্রিবেলা পূজা দিয়েছে, আবার অনেকেই সকালবেলা। আর সকালবেলা নাকি 8টা থেকেই সময় আছে, তো এই জন্য এই সময়টাতেই ভিড় হচ্ছে, কারণ 8টা বাজতে আর কিন্তু বেশি দেরি নেই, প্রায় 7:30 বাজেই। তো যাই হোক এখানে দাঁড়িয়ে আছি এখন। আর জেঠিমাদের বাড়িতে প্রতি বছর পূজার পর প্রসাদ খাওয়ায়, তো এবারও মানে আজকেও প্রসাদ খাওয়াবে, খিচুড়ি রান্না হচ্ছে। তো বাড়িতে গিয়ে আগে পূজার থালাটা রেখে তারপরে আবার আসবো।
তো এই যে পূজা দেওয়া কমপ্লিট, এখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখন বিছানাটা একটু গুছিয়ে নেব, কারণ বিছানা গোছানো হয়নি এখনো, জুই দেরিতে উঠেছে বলে। তা স্নান তুমি করবা না? স্নান না করেই যাইতে চাও? স্নানটা কে করবে? কখন করবা?
স্নান করি পরে।
প্রসাদ আমি এখন দুজনকে প্রসাদ খাওয়াবো, জুইকে আর মাহিকে।
চিনি ফেলাই দিল,
এই দেখো দুজনে বসে আছে।
চিরুনি ফেলাই দিল মা, চিরুনি ফেলাই দিল।
এই যে এদিকে দেখো, এদিকে মাহি, আমি খাওয়াই দেবো, খাইতে হবে। হ্যাঁ খাইতে হবে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ দেখছো।
ওইদিকে আবার বাড়িতে গিয়ে দেখি যে শাশুড়ি মা অন্য মন্দিরে গিয়েছিল, তো ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছে আমাদের জন্য। তো ওগুলো আগে জুইকে আর মাহিকে খাওয়াই দিলাম, আমিও একটু খেয়ে নিলাম, খেয়ে তারপরে আবার চলে আসলাম জেঠিমাদের বাড়িতে। লাল শাড়ি পরে লাল টুকটুকে বউ সেজেই আজকে সংসারের কাজগুলো করে নিচ্ছি, কারণ শাড়িটা আর চেঞ্জ করলাম না, শাড়িটা পরেই কাজগুলো করে নিচ্ছি।
বিছানাটা গোছালে একটু রেস্ট করতে পারি। আর প্রত্যেক দিন যদি এত সকালবেলা করে ওঠা যায় তাহলে কিন্তু কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়, আর সারাটা দিনে অনেকটা সময় পাওয়া যায় রেস্ট করার জন্য। কিন্তু এতটা সকালবেলা উঠতেই ইচ্ছে করে না। তো যাই হোক, এই যে চাদর তারপরে বেড কভার এগুলো সব গুছিয়ে রাখছি ভাঁজ ভাঁজ করে, আর তারপরে মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম, আর ব্ল্যাঙ্কেটগুলো সাইড করে রেখে দিলাম। তো এখন বিছানাটা একটু ঝেড়ে টান টান করে বিছিয়ে রেখে তারপরে দু একটা রিলস বানাবো, বানিয়ে ওদিকে চেঞ্জ করে ভাতটা বসিয়ে দেবো। বেশ অনেক কয়েকদিন হয়ে গেল আমাদের গ্যাস ভরিয়ে নিয়ে আসা হয়নি, এখনও আমি ইচ্ছে করেই গ্যাসটা ভরিয়ে নিয়ে আসছি না, কারণ কয়েকদিন উনুনেই রান্না।
তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিলাম আমার উনুনে, ডাল করব।
আসলে কি বলতো, গ্যাসটা ভরানো থাকলে পরে অলস হয়, তখন আর এই উনুনে রান্না করতে ইচ্ছে করে না, তখন মনে হয় তাড়াতাড়ি করে গ্যাসের মধ্যে রান্নাটা চাপিয়ে দিই। কিন্তু এখন যেহেতু গ্যাসটা নেই তাই উনুনে তো আমাকে রান্না করতেই হবে, আর উনুনে রান্না করতে ভালোই লাগে যদি লাকড়ি থাকে সুন্দর আর উনুনটা সুন্দর জ্বলে। আর কি বলতো, এই দিনগুলো রান্না করতে বেশ মজা, কারণ এই দিনগুলো এখনও না তো বেশি গরম পড়েছে না তো বৃষ্টির দিন, আর কয়েকদিন পরে গেলে পরে বেশি গরম পড়বে, তখন আর ভালো লাগবে না।
দেখো আমাকে রান্না করতে দেখে ও এসে আমার কোলে বসে আছে। মুখে দাও না এগুলো, কি করো নোংরা সোংরা মুখে দাও তুমি।
খাও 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 খাও।
ছাড়ো।
তো আমাকে এখানে রান্না করতে দেখে জুই এসে একটু কোলে বসে দুষ্টুমি করছিল, তারপরে ওকে তো তাড়াহুড়ো করে সরিয়ে দিলাম, কারণ উনুনের রান্না ওকে পাশে নিয়ে রান্না করতে অনেকটাই অসুবিধা হয়। আর এই যে লাকড়িগুলো এদিকে ধরিয়ে দিচ্ছে, এদিকে বারবার পড়ে যাচ্ছে উনুন থেকে আর নিভে যাচ্ছে, কারণ উনুনটা উঁচু। তো এই বুদ্ধিটা আমার মাথায় ছিল না যে এখানে দুটো ইট দিলে পরে লাকড়িগুলো সোজা হয়ে থাকবে আর পড়বে না। তো একটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে আমি আবার ওইরকম করে দিয়েও ছিলাম, সেটা তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পারবে। মাঝে মাঝে কিছু জিনিস মাথায় থাকে না, সেটা তোমাদের কাছ থেকেও শেখা হয়। তো যাই হোক, এখানে হচ্ছে মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন একটু ধুয়ে ঠুয়ে কড়াইয়ের মধ্যে রেডি করে নেব। তাহলে ভাতটা সেদ্ধ হওয়ার সাথে সাথে নামিয়ে নিয়ে এদিকে কড়াইটা বসিয়ে দেবো, ডালের কড়াইটা। আর ডাল হলে আমাদের খাওয়া দাওয়া বেশ ভালোই হয়, কারণ ডাল জুইয়ের পাপা আর জুই দুজনে খুব পছন্দ করে। মুসুর ডাল রান্না করতে করতে আমার এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, মানে ডালটা আমি বেশ ভালোই রান্না করতে পারি। অন্যান্য সবজির থেকে ডালটা রান্না করা একদম তাড়াতাড়ি হয়ে যায়। চলো এদিকে আরেকটু ভাতটা নেড়ে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। তবে কি জানো তো, উনুনে রান্না করার পর না একটা জিনিস আমার বেশ ভালো লাগছে, যে বেশি বাসনপত্র নোংরা হয় না। আর আমার ওই ছোট্ট ঘরের মধ্যে গ্যাস ওভেনের মধ্যে রান্না করতে প্রচুর পরিমাণে বাসন একসাথে নোংরা হয়ে যায়, আর সেগুলো মাজতে ধুইতে আমার একদম কোমর ব্যথা হয়ে যায়। মানে সারাদিনে হয়তো 2-3 গামলা বাসন মাজতে হতো, কিন্তু এখন দেখো কয়েকটা বাসন শুধু বের হয়, সেগুলো খাওয়া দাওয়ার পর সাথে সাথে ধুয়ে রেখে দিই বাস। তো যাই হোক, এদিকে ভাতটা সেদ্ধ হয়ে গিয়েছে। ভাতের মাড়িটা ছেঁকে নেওয়ার জন্য একটা উঁচু জায়গার ব্যবস্থা করতে হবে ইট বসিয়ে, কিন্তু সেই ব্যবস্থাটা এখনও করা হয়নি। তাই বেঞ্চের এক কোনায় আমি একটু পেপার দিয়ে দিলাম যাতে কালি না ভরে হাঁড়ির যে কালিগুলো। আর পেপারের মধ্যে হাঁড়িটা রেখে আমি ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি।
উফ কি জ্বালা, এদিকে ভাতের মাড়ি ছেঁকতে ছেঁকতে এদিকে আবার উনুনটা নিভে গেল।
তো এই যে বন্ধুরা ডাল বসিয়ে দিলাম।
ঘুমে যাবো। আর পূজার দিন তুই স্নান করেছিলাম,
স্নান করে আসলা তুমি?
তুই স্নান করেছিলাম।
হ্যাঁ, স্নান করে আসলা নদী থেকে?
হ্যাঁ, খাইতে বসে খাইতেই পারছে না। যখন যেটা মাংস খাইতে পারছে, পাঠার মাংস, শুয়োরের মাংস, সব ধরনের মাংস খেয়ে তোমাকে মাংস খাওয়াবো আমি। বাবা রে, মাথা গরম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
তো মুসুর ডাল রান্না করলাম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। তো ডিম সিদ্ধ করে আগে ডিমগুলো ভেজে নিয়ে তারপরে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে একটু বাটা করে মাখা মাখা করলাম। আর কি বলতো, জিরা ছিল না, তো জিরা দিলে ভালো হয়, জিরা বাটা দিলে। তো যাই হোক একটু মাখা মাখা করে নিলাম ডিমের ঝোল আর ডাল। আর এদিকে দেখো রান্নাবান্নার পর রান্নাঘরের অবস্থা কি। তো এখন ঝাড়ু দিয়ে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে রাখছি। বাড়ির ভিতরে ঢুকতেই জায়গাটা একদম চোখের সামনে পড়ে, তো সবসময় পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। তো এদিকে ঝাড়ুটা দেওয়া কমপ্লিট করে এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছি। চেয়ার দেখো ভর্তি হয়েছে, এগুলো জামা কাপড় বেশিরভাগগুলোই ধুয়ে দিতে হবে, কিছু কিছু ধোয়া আছে, সব একসাথেই আছে। তো যাই হোক সার্ফ সাবান নিয়ে এসে তারপর ধুয়ে দিতে হবে। আসলে হোগলা সাবান ছাড়া আমার জামা কাপড় ধুইতে একদমই ভালো লাগে না। 4টা ডিম সিদ্ধ করেছিলাম আর একটা ডিম জুইয়ের জন্য এমনিতেই ভাজাই রেখে দিয়েছি ঝোলের মধ্যে না দিয়ে, কারণ ঝোলের মধ্যে একটু ঝাল দিয়ে করেছি। আর এই ঝোলটা দেখতে একটু কালো কালো হয়েছে, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে। আর বারান্দায় রেখে দিয়েছি সব রান্না। তো টিনের একদম নতুন টিনের আলোটা পড়তেছে, তো এই জন্য বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু খেতে দারুণ হয়েছিল এই ডিমের ঝোলটা, একটু ঝাল ঝাল হয়েছিল, দারুণ লেগেছিল।
ইভিনিং বন্ধুরা, এই যে ও নিয়ে এসেছে মোমো, তো এখন আমরা মোমো খাবো।
আমি কাঁচা চামচ
কাটা চামচ নাই শোনা,
আর রাত্রিবেলার জন্য নিয়ে এসেছে মাছ।
ওইটা দিয়ে খাবো।
এটা এটা এটা।
রাতে মাছের ঝোলটা আমি বানাবো না, মাছের ঝোলটা বানাচ্ছে শাশুড়ি মা। এইদিকে আমরা হচ্ছে মোমো খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, good night.